সাধারণতন্ত্র দিবসে দুস্থদের কম্বল বিতরণ রায়গঞ্জের ত্রিমূর্তি দেবালয় প্রাঙ্গণে। এদিন রবিবার রায়গঞ্জে ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস উপলক্ষে ত্রিমূর্তি দেবালয় প্রাঙ্গণে দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করলেন সমাজসেবী নিরঞ্জন সাহা ওরফে বুড়া সাহা। প্রায় দু হাজার দুস্থ মানুষের মধ্যে কম্বল বিতরণ করলেন ওই এলাকার সমাজসেবী সাহা পরিবারের নিরঞ্জন সাহা ওরফে বুড়া সাহা। এক সাক্ষাৎকারে নিরঞ্জনবাবু জানালেন, তাকে এই কাজে সহযোগিতা করেছেন তার বন্ধুবান্ধব ও সঙ্গী সাথীরা। উল্লেখ্য, এই সময় শীতের দাপটে গরিব মানুষেরা যেভাবে কষ্ট পান তা দূর করতেই মূলত এই কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়। এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমাজসেবী নিরঞ্জন সাহা, দেবীনগর ভারত সেবাশ্রম সংঘের মহারাজ, পৌর কোঅর্ডিনেটর ভোলা পাল, সমাজসেবী তিলক চৌধুরী, এছাড়াও আরও অনেকে। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad।
আমরা কথা বলে নেব এই অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা নিরঞ্জন শাহ ওরফে বুড়ো শাহর সঙ্গে। বুড়োবাবু, এই যে উদ্যোগ নিয়েছেন আপনি আজকে প্রজাতন্ত্র দিবসের দিনে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, এর প্রেক্ষাপট কি আছে, কি উদ্দেশ্যে নিয়েছেন এটা?
সেরকমভাবে কিছু নেই, তবে আমরা প্রতি বছরই প্রচণ্ড শীত পড়ে আমাদের রায়গঞ্জে, এই শীতে যাতে আমরা নিজেরাও কষ্ট পাই, যাতে খুব দুস্থ মানুষ যারা আছে তারা যাতে কষ্ট না পায়, তাদের একটু আর কি তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি।
হুম,
এটা প্রতি বছরই করি আমরা। এবং শুধু আমি না, আমার সাথে আমার বন্ধু বান্ধব এবং এখানকার দাদারা অনেকেই আছে, হ্যাঁ, সবাই মিলেই আমরা এই অনুষ্ঠানটা প্রতি বছর করি।
আচ্ছা, মানে এই সময় এই দিনই করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা কোনো সময় তেইশে জানুয়ারিও করি, ছাব্বিশে জানুয়ারি, এবছর আমরা ছাব্বিশে জানুয়ারি।
আচ্ছা, মোটামুটি কত দুস্থ মানুষকে কভার করেন এর?
এটা দু হাজারের মতো।
আচ্ছা, হুম, এখানে আর সহযোগিতা করেছেন এমন আর কারা কারা ছিলেন?
সবাই আছে এখানে, ওইভাবে তো না নয়, তিলকদা আছেন, যারা দেখছেন, যাদের আমার সাথে দেখছেন তারা সবসময় এখানে থাকে, শুধু এটার জন্য না, বিভিন্ন কিছুর জন্য।
হুম।
মানে কাউকে যদি আমরা কোনো রকমভাবে মেন্টালি হেল্প করতে পারি, সেটা আমরা সবাই মিলে চেষ্টা করি।